Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা অনুযায়ী গাইবান্ধা জেলা বিএনপি আয়োজিত প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক এই কর্মশালায় প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা, যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান বলেন, বর্তমান সময়ে দেশের গণতন্ত্র, ন্যায় বিচার ও সুশাসন পূর্ণ প্রতিষ্ঠা করতে হলে রাষ্ট্র কাঠামোর আমূল সংস্কার অপরিহার্য। একত্রিশ দফার রূপরেখা জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন। এই রূপরেখা বাস্তবায়নের মাধ্যমে একটি কার্যকর, জবাবদিহিমূলক ও গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলাই বিএনপির লক্ষ্য। গাইবান্ধা জেলা বিএনপির সভাপতি অধ্যাপক ডাক্তার মইনুল হাসান সাদিকের সভাপতিত্বে উক্ত কর্মশালায় বক্তারা একত্রিশ দফা রূপরেখার মূলনীতি, তা বাস্তবায়নের পদ্ধতি এবং জনসম্পৃক্তি বৃদ্ধির উপায় নিয়ে বিস্তারিত আলোচনা করেন। প্রশিক্ষণ কর্মশালায় বক্তারা আরও বলেন, জনগণই পরিবর্তনের মূল শক্তি। তাই জনসম্পৃক্ত আন্দোলন গড়ে তোলার জন্য সংগঠনের প্রতিটি স্তরে নেতাকর্মীদের দক্ষতা ও রাজনৈতিক চেতনা বাড়ানো এখন সময়ের দাবি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই একত্রিশ দফা আলোচনা অনুষ্ঠানের তিন ইভেন্টের সম্মানিত সভাপতিগণ, অনুষ্ঠানে উপস্থিত ঢাকা থেকে আগত প্রশিক্ষকবৃন্দ, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত গাইবান্ধা, কুড়িগ্রাম এবং নীলফামারী, গাই লালমনিরহাট জেলার এবং উপজেলা পর্যায়ের, পৌরসভা পর্যায়ের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। উপস্থিতি প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, অনেক মানুষ অনেক কথা বলতেই পারে, গণতন্ত্রে বিভিন্ন মানুষ তাদের মতামত দিবে, তাদের শঙ্কার কথা বলবে, তাদের আশঙ্কার কথা বলবে, তাদের মতামত দিবে, এটাই স্বাভাবিক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি দল যার একটি ধারাবাহিকতা আছে, যার একটি লিগেসি বা একটি ঐতিহ্য আছে, যার কোটি কোটি মানুষ বাংলাদেশের, কোটি কোটি, হাজার না, শত না, লক্ষ না, কোটি কোটি মানুষ এই দলটার প্রতি কিন্তু আস্থা রাখে, এই দলটার প্রতি কিন্তু বিশ্বাস রাখে। এই দলটার রাজনৈতিক আদর্শ বলেন, এই দলটার রাজনৈতিক কর্মসূচি বলেন, এই দলটির পরিকল্পনাগুলো বলেন, সেগুলো বাস্তবায়নের জন্য আমরা এই দলটি সৃষ্টির পর থেকে দেখেছি শত শত মানুষ, বিশেষ করে গত পনেরো বছর আমরা দেখেছি শত শত মানুষ তারা কিন্তু গুম, খুন, হত্যার শিকার হয়েছেন। হাজারো লক্ষ মানুষ এই দলের ঝান্ডাকে ধরে রাখার জন্য কিন্তু অত্যাচার নির্যাতন, বহু অত্যাচার নির্যাতন সহ্য করেছেন। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর জেলের পেছনে হোক, শিকের পেছনে হোক, আদালতের বারান্দা হোক, মানুষগুলো ঘোরাঘুরি করেছে। কেন? কারণ তারা তারা এই দলের প্রতি তাদের আস্থা, বিশ্বাস। শুধু যে রাজনৈতিক কর্মী তা না, ভোট প্রদানের মাধ্যমে এই দল জনগণের ভোটে কয়েকবার রাষ্ট্র পরিচালনার সুযোগ পেয়েছে, কয়েকবার তারা রাষ্ট্র পরিচালনা করেছে। কোনোদিন যদি সম্ভব হয় আপনাদের সকলকে নিয়ে আমি দেখাবো। কি দেখাবো? যতগুলো সরকার, রাজনৈতিক সরকার আজ পর্যন্ত বাংলাদেশ পরিচালনা করেছে, যদি হিসাব নিকাশ করি আমরা যে জনগণের জন্য, দেশের জন্য বিভিন্ন রকম ভালো কাজ যাতে জনগণ উপকৃত হয়েছে, দেশ উপকৃত হয়েছে, তার দেখবেন শতকরা সত্তর ভাগ কাজ আপনাদের এই দল করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল করেছে।
আমাদের আরও আপডেট খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।